মাহমুদুস সামাদ তিনি আমাদের সংসদ সদস্য। এই পর্যন্ত আমরা আমাদের অনেক সংসদ সদস্যকে হারিয়েছি, এটাই সব থেকে দুর্ভাগ্য। আর সেই সাথে সাথে তিনি যেহেতু আমাদের ছিলেন এবং একটি ভালো সংগঠক, শেখ রাসেলের নামে শেখ রাসেল শিশু কিশোর পরিষদ গঠন করা হয় উননব্বই সালে। তখন থেকে এই সংগঠনের সঙ্গে সে জড়িত এবং এই সংগঠনের মহাসচিব হিসেবে সে দায়িত্ব পালন করত এবং সমস্ত বাংলাদেশে শিশুদের জন্য নানা ধরনের অনুষ্ঠান করা, শিশুদের সংগঠন গড়ে তোলা, শিশুদের সচেতনতা সৃষ্টি করা, দেশপ্রেমে উদ্বুদ্ধ করা, শিশুদের মাঝে সুপ্ত যে সমস্ত গুণাবলীগুলি সেগুলি তুলে আনা, তাদের পুরস্কৃত করা, নানা ধরনের অনুষ্ঠান করা হতো এবং প্রতি বছরই রাসেলের জন্মদিনটা যথাযথভাবে পালন করা হতো। কিন্তু আজকে আর মাহমুদ সামাদ আমাদের মাঝে নেই এবং মাত্র কয়েকদিন আগেও কথা হলো এবং সবসময় সে খুব সক্রিয় ছিল। যখনই আমি শুনলাম যে অসুস্থ, তার চিকিৎসার যথাযথ ব্যবস্থা নিতে না নিতেই আমাদের ছেড়ে চলে গেছে। এত দ্রুত সময়ে সে চলে গেল যে সেটা সত্যি খুব দুঃখজনক। ছাত্র জীবন থেকে ছাত্রলীগ করেছে, বিভিন্ন সংগঠন করেছে, কলেজ ইউনিয়নে ইলেকশন করেছে, তারপরে বিদেশে পড়াশোনা করেছে, সেখানে ব্যবসা করেছে, দেশে এসে সে প্রতিষ্ঠিত ব্যবসায়ী ছিল। তারপর আমাদের সংগঠনের সঙ্গে সম্পূর্ণভাবে জড়িত ছিল, বাংলাদেশ আওয়ামী লীগের সিলেট শাখা সহসভাপতি দায়িত্ব পালন করেছে। তো অত্যন্ত রাজনৈতিক সচেতন একজন মানুষ, তাকে হারানো এটা বিশেষ করে সিলেট রাজনৈতিক ক্ষেত্রে যথেষ্ট ক্ষতিগ্রস্ত হলো বলেই আমি মনে করি। সেই দু হাজার আট সালের নির্বাচন থেকে প্রতিটি নির্বাচনে দু হাজার আট, দু হাজার চোদ্দো, দু হাজার আঠারো প্রত্যেকটা নির্বাচনে সে জয়লাভ করেছে, তো বিপুল ভোটে জয়লাভ করেই সে মানুষের জন্য কাজ করার একটা আগ্রহ ছিল। একজন রাজনৈতিক নেতা সেটাই হচ্ছে সবচেয়ে বড় জিনিস যে সাধারণ মানুষের জন্য কাজ করবে। সেই সাথে সাথে আজকে মাননীয় স্পিকার এই তালিকা আমাদের এই জাতীয় সংসদের কর্মরত আমাদের সংসদ সচিবালয়ের সিনিয়র সহকারী সচিব মোহাম্মদ দেলোয়ার হোসেন মারা গেছেন, অফিস সহায়ক রুহুল আমিন, দৈনিক।